হয়েছে কালকে 6 তারিখ, মানে ই ছোট ভাই যে হে টিউশনি করায়, যখন হে উপরে টিউশনি করে বাইকটা নিচে আসলো, মানে ক্যামেরা আসলো, লাইট নাই, তে ওই নিচে তাঙ্গে বাইকটা নিয়ে গেছে। আমি ক্যামেরা যেটা দেখছি আগে, দৃশ্য আছে আমার কাছে, ফুটেজও আছে, আমি ওটা মানে শেয়ার করছি সবরে, স্যারদেও শেয়ার করছি। মানে 8টা 20 মিনিট তারা বাইক নিয়া প্লার্থ হয়ে গেছে, গোবিন্দপুর রোডে বাইক লইয়া গেছে, গিয়া তারা দন্তপুর হইয়া, বাগপুর হইয়া, বাইপাস হইয়া তারা মোটামুটি সকালে 7টার সময় সোনাবাড়ি ঘাট আসলো, 6টার সময় সোনাবাড়ি ঘাট। এখান তাঙ্গিয়া দুইজনে অন্যরে বাইক দিলাইছে, বাকি দুইজনে বাইক লইয়া প্লার্থ কইয়া তারা মানে খালাইন গুমরা টানা থাকে এখানেও গিয়া আটকেছে। পুলিশে তারা এখানেও বন্ধ করছে। আমার যে বাঁশকান্দির আইসি ইন্দ্রদাস বাবু আর কি, মানে তান সাহায্য সবকিছু হয়েছে, তাইন বহুত মেহনত করছেন। প্লাস আমার লক্ষ্মীপুরের ওসি স্যার, তাইনও রাত্রে আইছেন বাঁশকান্দিত, মানে তারা দ্বারা আর কি এটা সফল হয়েছে। তে বাঁশকান্দির অনেক বাইক, আরো বিভিন্ন জিনিস আর কি, এরকম মানে এখানে তাদের টিম আছে, যে ছেলে যেগুলা নিয়ে গেছে তারা আরো 10টা 12টা টিম আছে, খালা কইয়া আরেকজন আছে, আরো টিম আছে। এটা আউলিয়ার মানুষ আর কি, শিলডুবির মানুষ। তে তারা মানে তারারে ধরার লাগি আমরা চেষ্টা করবো আজকেও, মানে স্যারে এটা রাত্রে রেড করবা, ধরবা। আর ওখানে আমার বক্তব্য শেষ করলাম, কিন্তু সব স্যারের মানে সফলতা।
আমার নাম রাহুল হোসেন লস্কর, আমার বাড়ি নর্থ বাঁশকান্দি পার্ট 3। বাইকের নাম্বার 11Y 8416। আমি গতকাল মঙ্গলবার রাত্রে 7টা 53 মিনিটও করিমউদ্দিন লস্করের ঘরো টিউশন পড়াইতে গেছিলাম, ঠিক আছে? ওখানেও গেছিলাম, উপরে বওয়াত হয়েছে। এরপরে 8:30, 8:30 বা 8:45, শিওর কইতাম পারি আর না।
8:20 মিনিট।
যাই হোক। করিম ভাই আইছইন, ঠিক আছে? করিম ভাই ঘরো আওয়ার পরে তাইন বাথরুমো ঢুকছইন। ঢুকার পরে ভাবিয়ে দেখছইন, ভাবিয়ে ক্যামেরা দেখছইন, দেখিয়া কইছইন, "তোমার বাইক তো নাই, তুমি বাইক আনছো নি না আনছো না?" পরে আমি গিয়া ক্যামেরা দেখছি, ক্যামেরা দেখিয়া মানে ক্যামেরা ঝাপসা লাগে, ঠিক আছে? নিচে গাছ, কালা গাছ লাগে। পরে আমার বাইকেরও তো কালার কালা, তো আমি ভাবছি আছে। পরে নিচে গিয়া কনফার্ম করে আমি পর্দাটা সরাইয়া দেখি বাইক নাই। পরে তাইন
ও দেখতে পারতা দর্শক, ওই বাইক, যে দুইটা বাইক চুরি হয়েছিল, ওটা না নি, দুটা আমরার আসাম পুলিশে রিকভারি করি লাইছে। ওটা আর একটা, ও দেখতা আর একটা বাইক বর্তমানে বাঁশকান্দি আউটপোস্ট
দর্শক সকল দেখতে পারা যে কালকে যে দুইটা বাইক চুরি হয়েছিল, তো এই বাইক দুইটা আমরা বাঁশকান্দি থানার ওসি স্যারে আমরা বাইকটা রিকভারি করি আনছেন। এই বাইকটা দেখতে পারা আপনারা, এই যখন বাইকের লক ভাঙ্গে চুরি করছেন তারা, আপনারা খুব সতর্কতা ভাবে আপনারা বাইক রাখবা, কিন্তু বাইক সব সময় এখন খুব বেশি বাইক চুরি হওয়ার, প্রায় খুব মানুষের বাইক চুরি হওয়ার। এই দেখতে পারা, এই দেখো ট্যাঙ্কি সবকিছু, এই দেখো বাইকের লক ভাঙ্গে চুরি করছেন, এই দেখো চাবি চুবি কিচ্ছু লাগে না তারার লাগি, চুরের লাগি কিচ্ছু লাগে না। ওই দেখো তারার ট্যাঙ্কির ইয়েও ভাঙ্গি দিছইন। এরপরে ওই দেখো আরেকটা বাইক কই রাখছইন ওদিকেও, ওই দেখো আরেকটা বাইক, ওই দেখো দুটার লক ভাঙ্গিয়ে, পুরা লক ভাঙ্গিয়ে লইয়া গেছইন তারা। তে এই চুরর লাগি খুব সচেতন হালতে আপনারা বাইক রাখবা, খুব সেফে রাখবা আপনারা বাইক। আর খুব বেশি চুরি অর এখন বর্তমানে দেশর হালত খুব ভালা না, বাইক চুর অকল, বাইক চুর, গাড়ি চুর এক প্রায় জাগাত বাইরে গেছইন। এরপরে আপনারা আপনার যে জায়গা যার যার গাড়ি আছে, বাইক আছে, আপনারা যে গাড়িটা খুব সেফে রাখবা, ঘরের ভিতরে রাখবা, বাইরে রাখবা না, বা রাখলেও বলা এখন আপনার লকর উপরে ভরসা করিয়া যে কোনো জায়গায় বাইক রাখিয়া যাইবা না, যে লক ভাঙ্গিয়া এখন লইয়া যাইন গিয়া, এখন চুর অকল তখন আগে দিয়ে বাড়িছইন।